সারা পৃথিবীতে বর্তমানে মোট তেরো হাজারেরও বেশি পরমাণু বোম রয়েছে, আর যে বোমগুলো দিয়ে সারা পৃথিবীকে শুধু একবার কেন পনেরো থেকে কুড়ি বার ধ্বংস করা সম্ভব। প্রথম বিশ্বযুদ্ধের সময় এই পরমাণু বোম আবিষ্কার হয়নি, তাই তখন সাধারণ গোলাবারুদ দিয়ে যুদ্ধ হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও এই পরমাণু বোম কারোর কাছে ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদম শেষের দিকে এই পরমাণু বোম আবিষ্কার হয়, কিন্তু তাও দুটো শহরে এই পরমাণু বোম সাধারণ মানুষের উপরে ব্যবহার করা হয়েছে। যে শহর দুটো তো আপনারা জানেন, জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে। হিরোশিমাতে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার এবং নাগাসাকিতে প্রায় আটাত্তর হাজার মানুষ বোমা বিস্ফোরণের সাথে সাথেই মারা গিয়েছে। তারপরে সেখানে এই বোমার রেডিয়েশনের ফলে তার পরের সপ্তাহ, মাস, এমনকি বছর ধরেও এই মৃত্যুলীলা চলতে থাকে এবং বহু মানুষ প্রতিবন্ধীও হয়ে যায়। এমনকি সেই বোমার রেডিয়েশনের ফলে পরবর্তীকালে প্রতিবন্ধী বাচ্চাও জন্ম নেয়। আর এই বোমার তীব্রতা এত বেশি, যারা যারা সেই সময় এই বোমার আগুনের সংস্পর্শে চলে এসেছিল তারা পুড়ে যাওয়া তো দূরের কথা, সরাসরি বাষ্প হয়ে গেছে। কারণ সেই বোমার আগুনের টেম্পারেচার ছিল তিন লাখ ডিগ্রি সেলসিয়াস। এটা দেখুন, এটা একটা রিয়েল ছবি। এই বোমা বিস্ফোরণের আগে এখানে একটা মানুষ দাঁড়িয়েছিল, আর এই পরমাণু বোমার আগুন তাকে চিরকালের মতো সিঁড়ির পথে ছেপে দিয়েছে। তাহলে একবার কল্পনা করে দেখুন এই পরমাণু বোম কতটা মারাত্মক। এই পরমাণু হামলা হয়েছিল আজ থেকে প্রায় আশি বছর আগে, উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই আশি বছরে এই পরমাণু বোমার আরও অনেক উন্নতি হয়েছে। বর্তমানে ওই পরমাণু বোমের থেকে তিন থেকে চার হাজার গুণ শক্তিশালী পরমাণু বোম তৈরি হয়ে গেছে, যেটাকে হাইড্রোজেন বোম বা থার্মোনিউক্লিয়ার বোমও বলা হয়। তাহলে ভেবে দেখুন, আরও একবার যদি বিশ্বযুদ্ধ হয় আর এই পরমাণু বোমের মধ্যে কয়েকটা যদি ব্যবহার হয়, তাহলে বিশেষজ্ঞদের মতে পৃথিবীতে শুধু মানুষ কেন, অন্য কোনো প্রাণীদের বাঁচাও প্রায় অসম্ভব হয়ে যাবে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এই পরমাণু বোম এতটা শক্তিশালী হয় কি করে? এই বিশাল একটা পৃথিবী যেখানে কোটি কোটি মানুষ, জীব জন্তু রয়েছে, সেই পৃথিবীকে মাত্র কয়েকটা বোম ধ্বংস করে দিতে পারে, এত শক্তি সে পায় কিভাবে? কোন কোম্পানির দুধ খেয়ে এত শক্তিশালী হয়েছে? তাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে এই পরমাণু বোম কিভাবে কাজ করে সেটা একটু সহজভাবে জানার চেষ্টা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। এই পরমাণু বোমটা বিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের E is equal to M C square ফর্মুলার উপরে বেস করেই আবিষ্কার হয়েছে। বেশি অঙ্ক বোঝার দরকার নেই, সোজাসুজি বলি এই E is equal to M C square ফর্মুলার আসল মানেটা কি। দেখুন, আইনস্টাইনের মতে যে কোনো মাস, বা বাংলায় বললে হয় যে কোনো বস্তু, যেমন ইট, কাঠ, বালি, পাথর, মাটি, কোনো গ্যাস, সে যে কোনো বস্তুই হতে পারে, এবং শক্তি মানে এনার্জি হলো একই জিনিসের ভিন্ন রূপ। যেমন আমরা সাধারণভাবে শক্তির উৎস বলতে কি কি বুঝি? পেট্রোল, কয়লা, গ্যাস ইত্যাদি, যেগুলোকে জ্বালিয়ে আমরা শক্তি উৎপন্ন করে সেই শক্তিকে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। কিন্তু আইনস্টাইনের মতে যে কোনো বস্তুই শক্তির উৎস হতে পারে, মানে সব বস্তুই হলো শক্তি, বা সব বস্তুর ভিতরেই শক্তি রয়েছে। আর শুধু আছে এমনটা নয়, প্রচুর পরিমাণে আছে।
যেমন যদি আমি আপনাকে একটা পাথরের টুকরো দিয়ে বলি যে এর মধ্যে অনেক পরিমাণ শক্তি আছে, সেই শক্তিকে ব্যবহার করে কোনো গাড়ি চালিয়ে দেখান বা বিদ্যুৎ উৎপন্ন করে দেখান, আপনি কি পারবেন? আপনি আমাকে পাগল বলবেন। আপনি বলবেন যে একটা পাথরের টুকরোকে কি জ্বালানো যায়, বা সেটা কি জ্বলনশীল পদার্থ যে তার থেকে আমি শক্তি বার করে কিছু করতে পারবো? কিন্তু বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইনের মতে তার ভিতরে শক্তি আছে, আর প্রচুর পরিমাণে আছে। কিন্তু সমস্যা হলো বর্তমানে মানুষ এতটা উন্নত হয়নি বা এমন কোনো টেকনোলজি আবিষ্কার হয়নি যে সেই পাথর থেকে শক্তিটা বার করে মানুষের কাজে ব্যবহার করবে। তাই আমরা সহজভাবে আগুন জ্বালিয়ে যেগুলো থেকে শক্তি বার করতে পারি সেগুলোকেই শক্তির উৎস বলে মনে করি, যেমন পেট্রোল, গ্যাস, কয়লা ইত্যাদি। তাই এই আইনস্টাইনের মতে যে কোনো বস্তু এবং শক্তি একই জিনিসের ভিন্ন রূপ, এটাকেই বোঝানোর জন্য এই E is equal to M C square formula ব্যবহার করেছে। মানে এই E is equal to M C square formula দিয়ে এটা ক্যালকুলেশন করা যায় যে কতটা বস্তু কতটা শক্তি নির্গত করতে পারে। শুনলে অবাক হবেন, এই ফর্মুলা অনুযায়ী সারা পৃথিবীতে একদিনে যতটা বিদ্যুৎ খরচ হয় সেই শক্তি মাত্র দু কেজি সাতশো গ্রাম বস্তু থেকেই নির্গত করা সম্ভব। মানে আপনি দু কেজি সাতশো গ্রাম কোনো বস্তু বা মাসকে, সেই বস্তুটা যে কোনো কিছুই হতে পারে, ইট, বালি, পাথর, মাটি, যা ইচ্ছা হতে পারে, যদি সম্পূর্ণ এনার্জিতে কনভার্ট করতে পারেন তাহলে একদিনে সারা পৃথিবীতে যতটা বিদ্যুৎ খরচ হয় সেই শক্তির সমান হবে। অনেকে এখন ভাবতে পারে যে আমি দু কেজি কাঠ নিয়ে বা দু কেজি কয়লা নিয়েও তো জ্বালিয়ে দিতে পারি, সেখান থেকে নিশ্চয়ই এত শক্তি পাওয়া উচিত। কিন্তু আমি কথাটা কি বলেছি একবার বুঝে দেখুন, যদি আপনি সম্পূর্ণ শক্তিতে কনভার্ট করতে পারেন তাহলে আপনি ওই পরিমাণ শক্তি পাবেন। কাঠ, কয়লা, পেট্রোল, ডিজেল এগুলো পোড়ালে সেটা সম্পূর্ণ শক্তিতে কনভার্ট হয় না, তার বেশিরভাগ অংশটা বিভিন্ন রকমের গ্যাস হিসাবে বাতাসে নির্গত হয়ে যায়। আবার কাঠ কয়লা পোড়ালে তার সাথে সাথে ছাইও পড়ে থাকে। সাধারণভাবে কয়লা জ্বালিয়ে তার থেকে মাত্র zero point zero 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 one percent শক্তি নির্গত হয়, বাকিটা গ্যাস এবং ছাই হিসাবে নির্গত হয়ে যায়। তাই এবার ভেবে দেখুন, সেটাকে যদি হান্ড্রেড পার্সেন্ট শক্তিতে রূপান্তরিত করা যায় তাহলে সে কী পরিমাণ শক্তি নির্গত করবে। এটাই হলো E is equal to M C square, মানে শক্তি মানেই বস্তু, বস্তু মানেই শক্তি। তাই আমরা এখান থেকে বুঝে গেলাম যে যে কোনো বস্তুই প্রচণ্ড শক্তির উৎস হতে পারে, কিন্তু সমস্যা হলো বস্তুকে শক্তিতে রূপান্তরিত করার মতো কোনো টেকনোলজি আবিষ্কার হয়নি। তাই এই ফর্মুলা আসার পরে বস্তুকে শক্তিতে রূপান্তরিত করার টেকনোলজি আবিষ্কারের জন্য সব বিজ্ঞানী রিসার্চ শুরু করে দেয়। এমন সময় উনিশশো আটত্রিশ সালে জার্মান বিজ্ঞানী অটো হ্যান এবং তার সদস্য মিলে এই বস্তুকে কিছুটা বেশি শক্তিতে কনভার্ট করার একটা আলাদা উপায় খুঁজে পায়, যেটার নাম দেওয়া হয় নিউক্লিয়ার ফিশন। আর সেই পদ্ধতিটা দিয়ে পরবর্তীকালে এই পরমাণু বোমা আবিষ্কার হয়। তাই চলুন এই নিউক্লিয়ার ফিশনটা কি প্রথম থেকে জানা যাক। এই নিউক্লিয়ার ফিশন কিভাবে হয় সেটা জানতে গেলে তার আগে আপনাকে যে কোনো বস্তুর গঠন কিভাবে হয় সেটা আপনাকে জানতে হবে। যে কোনো বস্তুর সবথেকে ক্ষুদ্র কণাকে পরমাণু বলা হয় বা ইংরেজিতে অ্যাটম বলা হয়। যেমন ধরুন কোনো বস্তুকে আপনি ভাঙছেন, ভেঙে সেটাকে আপনি গুঁড়ো গুঁড়ো করতে চান, তাহলে কি হবে, ভাঙতে ভাঙতে এমন একটা পর্যায়ে এসে দাঁড়াবে যে সেটাকে আর ভাঙা যাবে না, এবং তখন যে সবথেকে ক্ষুদ্র কণাটা পড়ে থাকবে সেটাকেই পরমাণু বলা হয়।
পৃথিবীর সমস্ত পদার্থ, সে তরল হোক, গ্যাস হোক অথবা কঠিন হোক, সমস্ত পদার্থই এরকম ক্ষুদ্র ক্ষুদ্র কোটি কোটি পরমাণু দ্বারা গঠিত। যেমনটা ছোট ছোট ইট দিয়ে একটা বড় বিল্ডিং তৈরি হয়, সেরকম ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু দ্বারা যে কোনো বস্তু তৈরি হয়। সে আপনি চোখের সামনে যে কোনো বস্তুই দেখেন না কেন, সবগুলোই একদম ক্ষুদ্র ক্ষুদ্র কোটি কোটি পরমাণু দ্বারা গঠিত। সেগুলো এতই ছোট যেগুলোকে খালি চোখে দেখা সম্ভব নয়। আবার এই পরমাণুও তিনটে জিনিস দ্বারা গঠিত। এটা একটা পরমাণুর ছবি। এই পরমাণুর তিনটে জিনিস হলো ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এই পরমাণুর মাঝখানের অংশটাকে বলা হয় নিউক্লিয়াস, যার মধ্যে প্রোটন এবং নিউট্রন একসাথে যুক্ত হয়ে থাকে এবং তার চারিদিকে ইলেকট্রন ঘুরপাক খায়। এটা একদম সোলার সিস্টেমের মতো, যেমন সূর্যের চারিদিকে সব গ্রহগুলো ঘুরপাক খায়, সেই রকম এই পরমাণু নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রন ঘুরপাক খায়। আর এই পরমাণু নিউক্লিয়াসের নিউট্রন এবং প্রোটনের সংখ্যা অনুযায়ী একটি পদার্থ অন্য পদার্থ থেকে আলাদা হয়। মানে ভিন্ন ভিন্ন বস্তুর পরমাণুতে এই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের সংখ্যা আলাদা আলাদা হয়। এর জন্য বস্তুগুলো আলাদা আলাদা হয়। যেমন জলের পরমাণুর ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের সংখ্যা আলাদা, লোহার পরমাণুর ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের সংখ্যা আলাদা ইত্যাদি। এইভাবে যে কোনো বস্তু এরকম পরমাণু দ্বারা গঠিত হয়। উনিশশো আটত্রিশ সালে জার্মান বিজ্ঞানী অটো হ্যান এবং তার টিম দেখে যে ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশের পরমাণুর নিউক্লিয়াসে এক্সট্রা নিউট্রন দ্বারা আঘাত করলে পরমাণুর নিউক্লিয়াসটা ভেঙে দু টুকরো হয়ে যাচ্ছে। এখানে বলে রাখি, ইউরেনিয়াম হলো একটা ধাতু, এর পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন এবং প্রোটনের সংখ্যা দুশো পঁয়ত্রিশটা, তাই জন্য এখানে ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ বলা হয়েছে। তো যাই হোক, ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশের পরমাণু নিউক্লিয়াসে আর একটা এক্সট্রা নিউট্রন দ্বারা আঘাত করলে সেই নিউক্লিয়াসটা ভেঙে দু ভাগ হয়ে যাচ্ছে এবং বিভক্ত হওয়া নিউক্লিয়াস দুটির ওজন বিভক্ত হওয়ার আগের নিউক্লিয়াসের থেকে কিছুটা কম হচ্ছে। মানে আগে যে নিউক্লিয়াসটার ওজন ছিল, বিভক্ত হওয়ার পরেও সেই দুটোকে একসাথে ওজন করলে আগেরটার সাথে সমান হওয়ার কথা, কিন্তু সেটা না হয়ে দেখা যাচ্ছে কিছুটা ওজন কমে যাচ্ছে। তার মানে এখানে আইনস্টাইনের সেই E is equal to M C square সূত্র অনুযায়ী বিভক্ত হওয়ার সময় সেই নিউক্লিয়াসের কিছুটা ভর শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। কারণ আমি আগেই বলেছি, আইনস্টাইন তার সূত্রতে বলেই দিয়েছে যে যে কোনো বস্তু বা মাস এবং শক্তি একই জিনিসের ভিন্ন রূপ। তার মানে বিভক্ত হওয়ার পরে এখান থেকে কিছুটা ওজন কমে যাওয়া মানে আইনস্টাইনের সেই সূত্র অনুযায়ী সেটা শক্তি হিসাবে নির্গত হয়ে যাচ্ছে। এর সাথে সাথে এখানে দেখা যাচ্ছে আরও একটা ঘটনা ঘটছে, দুভাগে বিভক্ত হওয়ার পর কিছুটা শক্তি তো নির্গত হচ্ছে এবং তার সাথে সাথে সেখান থেকে দু তিনটে এক্সট্রা নিউট্রনও তার থেকে বেরিয়ে যাচ্ছে। মনে আছে প্রথম যে নিউট্রন দ্বারা ওই পরমাণু নিউক্লিয়াসে আঘাত করা হয়েছিল, সেরকম দু তিনটে নিউট্রনও এক্সট্রা বেরিয়ে যাচ্ছে। তাই বিজ্ঞানীদের এখান থেকে মাথায় এলো যে এটাকে যদি কন্টিনিউ করা যায়, মানে চেন রিয়াকশন করা যায়, তাহলে এর থেকে প্রচুর পরিমাণে শক্তি উৎপাদন করা সম্ভব। এই শক্তির উৎস যখন মানুষ খুঁজে পায় তখন চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তাই সব দেশ তখন চাইছিল যে এই শক্তিকে কাজে লাগিয়ে একটা ভয়ঙ্কর বোম বানাতে, কিন্তু এই চেন রিয়াকশনটা বাস্তবে কিভাবে ঘটাবে সেটারই কেউ উপায় খুঁজে বার করতে পারছিল না। মানে একটা নিউট্রন দ্বারা একটা পরমাণু নিউক্লিয়াসে আঘাত করে কিছুটা শক্তি পাওয়া গেল, তাতে কি হবে? সেটা কি কোনো কাজে লাগবে বা সেটা দিয়ে কোনো বোম বানানো যাবে? তাই এর একটা চেন রিয়াকশন দরকার ছিল।
ফাইনালি উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকান বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার এই চেন রিয়াকশন ঘটাতে সফল হয় এবং এটা দিয়ে একটা ভয়ঙ্কর বোম বানিয়ে ফেলে। চেন রিয়াকশনটাকে একটু সহজে বলি, যেমনটা বলেছিলাম, ইউরেনিয়াম ধাতুর পরমাণু নিউক্লিয়াসে একটা এক্সট্রা নিউট্রন দ্বারা আঘাত করলে সেটা দুভাগে বিভক্ত হয়ে কিছুটা শক্তি নির্গত হয় এবং তার থেকে আরও দু তিনটে নিউট্রন ছিটকে বার হয়। সেই নিউট্রনগুলো তার পাশে থাকা অন্য পরমাণু নিউক্লিয়াসে গিয়ে সেমভাবে আঘাত করে আর সেই একই প্রক্রিয়াই ঘটে, মানে সেগুলো ভেঙে গিয়ে কিছুটা শক্তি তৈরি হয়, আবার তাদের থেকেও আবার দু তিনটে করে এক্সট্রা নিউট্রন বার হয় এবং তারপরেও সেম ঘটনা ঘটে। এইভাবে একটা কন্টিনিউ রিয়াকশন বা চেন রিয়াকশন চলতে থাকে। এটা ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না ওই ইউরেনিয়ামের সব পরমাণুগুলো ভেঙে যাচ্ছে। আর আপনি শুনলে হয়তো অবাক হবেন, সামান্য একটা লুডোর ছক্কার মতো সাইজের ইউরেনিয়ামে পঞ্চাশ সিক্সটিলিয়নেরও বেশি পরমাণু থাকে, যেটাকে নাম্বারে বললে পাঁচের পিছনে বাইশটা শূন্য লাগাতে হবে। এতটা পরমাণু সামান্য একটা লুডোর ছক্কার মতো সাইজের ইউরেনিয়ামে থাকে। তাই এই সব পরমাণুর মধ্যে ওই রিয়াকশন ঘটলে ভাবুন তারা কতটা পরিমাণে শক্তি তৈরি করতে পারে। এইভাবে এই রিয়াকশনের মাধ্যমে একটা পরমাণু বোম এত শক্তিশালী হয়। আর এই চেন রিয়াকশনের কথাটা শুনতে হয়তো অনেকটা লম্বা লাগলেও এটা কয়েক মিলি সেকেন্ডের ভিতরেই সবটা ঘটে যায়। আর এই বোমে যেহেতু পরমাণু নিউক্লিয়াস ভেঙে শক্তি তৈরি হয়, তাই জন্য এটাকে নিউক্লিয়ার বোম, পরমাণু বোম, পরমাণুর ইংরেজি অ্যাটম, তাই অ্যাটম বোম ইত্যাদি দু তিনটে নামে ডাকা হয়। আর এই পরমাণু বোম শুধু ইউরেনিয়াম ধাতুই নয়, প্লুটোনিয়াম ধাতুও ব্যবহার করা যেতে পারে। এই পরমাণু বোম প্রথম যখন পরীক্ষা করা হয় তখন যে বিজ্ঞানী এটা তৈরি করেছিল, মানে রবার্ট ওপেনহাইমার, সে নিজে দেখেও অবাক হয়ে গিয়েছিল, মানে তার কল্পনার থেকেও বোমটা বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল। তাই তখন সে এটা দেখে অবাক হয়ে তার মুখ থেকে ভগবদ গীতার এই শ্লোকটা বার হয়।
Hindu scripture, the Bhagavad Gita, Vishnu is trying to persuade the prince that he should do his duty, and to impress him, takes on his multi-armed form and says, "Now I am become death, the destroyer of worlds."
মানে এটা দিয়ে তিনি বলতে চাইছেন যে বোমটা যেন তাকে বলছে আমি এই পৃথিবীকে ধ্বংস করব। পরবর্তীকালে এর থেকে আরও বেশি শক্তিশালী বোম তৈরি হয়, যেটাকে হাইড্রোজেন বোম বা থার্মোনিউক্লিয়ার বোমও বলা হয়। এই হাইড্রোজেন বোম নিউক্লিয়ার ফিউশনের উপরে কাজ করে। অ্যাটম বোমটা যেমন নিউক্লিয়ার ফিউশনের উপরে কাজ করে, এটা নিউক্লিয়ার ফিউশনের উপরে কাজ করে। ফিশন এবং ফিউশন দুটো কাজ একদম বিপরীত। আর এই হাইড্রোজেন বোম একটা নিউক্লিয়ার বোমের থেকে তিন থেকে চার হাজার গুণ শক্তিশালী হতে পারে। তাহলে ভেবে দেখুন এই হাইড্রোজেন বোমটা কেমন জিনিস। এই ভিডিওতে ওই বোম নিয়ে আর বলা সম্ভব নয়, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই ভিডিওতে যদি আপনারা দশ হাজার লাইক করে দিতে পারেন তাহলে আমি এই হাইড্রোজেন বোমও কীভাবে কাজ করে তার উপরে ভিডিও বানাবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।